খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
খাঁচাবন্দি করতে অর্জুনকে তৃণমূলে নেওয়া, ব্যারাকপুরে বিস্ফোরক অভিষেক। ইন্ডিয়া জিতলে বাইরে থেকে সমর্থন, ভোট শেষ হওয়ার আগেই ঘোষণা মমতার। এবার দুই দিনে ছয়টি জনসভা, ষষ্ঠ দফার ভোটের প্রচারে ফের বঙ্গ সফরে মোদি। লোকসভা নির্বাচনের মধ্যে মিলল সিএএর সুফল, প্রথমবারের নাগরিকত্ব পেলেন চোদ্দ জন শরণার্থী। লোকসভা নির্বাচনের মধ্যে লোকসভা নির্বাচনের মধ্যেই মিলল সিএএর সুফল, প্রথমবারের নাগরিকত্ব পেলেন চোদ্দ জন শরণার্থী। ধোঁয়াশা সন্দেশখালীতে নির্যাতিতাকে অপহরণের চেষ্টা, নেপথ্যে কারা? বিস্ফোরক টিবরেওয়াল। সাথেই রাখুন ছাতা, গরমের মধ্যেও একটু পরেই সাথেই রাখুন ছাতা, গরমের মধ্যে একটু পরেই বৃষ্টি দক্ষিণবঙ্গের এইসব জেলায়। বর্ষা নিয়ে বড় আপডেট আসছি বিস্তারিততে। তার হাত ধরেই তৃণমূলে ফিরেছিলেন ব্যারাকপুরের বাহুবলী অর্জুন সিং। লোকসভা ভোটে সেই অর্জুনই তৃণমূলের ব্যারাকপুরের জয়ের পথে কাটা। বুধবার পার্থ ভৌমিকের প্রচারে গিয়ে ভাটপাড়ার সেই বাহুবলীকেই নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্জুনের তৃণমূল যোগ প্রসঙ্গে এদিন তার দাবি, ঘাসফুল শিবিরে যাওয়ার পর থেকে খাঁচাবন্দি ছিলেন অর্জুন, তাই এলাকায় কোনো সন্ত্রাস হয়নি। তৃণমূল ওকে টিকিট না দেওয়ায় বিজেপিতে ফিরে গিয়েছেন। এদিন ব্যারাকপুর পুরসভার তালপুকুরের বড়পাল থেকে শুরু করে ওল্ড ক্যালকাটা রোড ধরে ব্যাংক মোড় হয়ে ব্যারাকপুরে বারাসাত রোডের জাফরপুর মোড়ে শেষ হয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো। সেখান থেকে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে নিশানা করেন তিনি। বলেন, পঞ্চম দফায় ব্যারাকপুরের লোকসভা ভোট, তার আগে সকলকে মনে করাবো দু হাজার উনিশ সালে এই অর্জুন সিং জয়ী হওয়ার পর এলাকার কিরকম জল্লাদের উল্লাস হয়েছিল। খুন, সন্ত্রাস, ভাঙচুর নানান ঘটনা ঘটেছিল সেই সময়। এরপরই দলীয় কর্মী সমর্থক ও আমজনতার উদ্দেশ্যে তার প্রশ্ন, আপনারা বলতে পারবেন কেন অর্জুন সিংকে দলে আনা হলো? প্রশ্নের উত্তর নিজেই দেন অভিষেক। বলেন, দু হাজার বাইশ সালে যখন অর্জুন দলে এসেছিল তারপর থেকে খাঁচাবন্দি ছিল, এলাকায় কোনো সন্ত্রাস হয়নি। তখন হয়তো অনেকে ভেবেছিল অর্জুন সিংকে তৃণমূলের টিকিট দেবে, কিন্তু তৃণমূল এত বোকা নয়। তার আরও সংযোজন, তাই আমরা ওকে বর্জন করার পরেই বিজেপি গ্রহণ করেছে, টিকিট দিয়েছে। অর্জুন সিং আবার যখন ভোটে হেরে যাবে তখন বিজেপির জার্সি খুলে ফেলবে। বুধবার মমতা বলেন, চার দফায় যে ভোট গ্রহণ হয়েছে তাতে বিজেপি হারবে, বাকি তিন দফাতেও জেতার খুব একটা সম্ভাবনা নেই। অনেক চিৎকার করবে, ইনিয়ে বিনিয়ে কথা বলবে, জুমলাবাজি করবে, কিন্তু জিততে পারবে না। মমতার কথায় অনেক অনেক অঙ্ক কষছেন, তাই জেনে রাখুন বাংলায় সিপিএম কংগ্রেসকে ধরবে না, কারণ ওরা বিজেপির সঙ্গে রয়েছে। আমি দিল্লির কথা বলছি, সেখানে ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সমর্থন দিয়ে সরকার গঠন করে দেবো আমরা, যাতে বাংলার মা বোনেদের কোনো অসুবিধা না হয়, একশো দিনের কাজের টাকা না আটকায়। ইন্ডিয়া জোটের নামকরণ তিনিই করেছেন। বাস্তব গোটা দেশে বিরোধী নেতাদের এক ছাতার তলায় আনার ক্ষেত্রে মমতাই আগ্রহ ভূমিকা নেন, কিন্তু রাজ্যে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হয়নি তৃণমূলের। রাজ্যের শাসক দলের দাবি, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সিপিএম প্রীতি এর জন্য দায়ী।
আবার কংগ্রেস বলে তৃণমূল তাদের নামমাত্র দুটি আসন ছাড়তে চেয়েছিল, তাই আলাদা লড়ার সিদ্ধান্ত। কারণ যাই হোক, রাজ্যে ইন্ডিয়া জোটের দুই শরিক বাম ও কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হয়নি তৃণমূলের। যদিও পরবর্তীকালে মমতা বারবার বলেছেন জোটের ব্যাপারটা তিনি ভোটের পরে দেখে নেবেন। অর্থাৎ ভোট পরবর্তী পরিস্থিতিতে প্রয়োজন ইন্ডিয়া জোটের সঙ্গে যে তৃণমূল যোগ দিতে পারে সেটা একাধিকবার স্পষ্ট করেছেন তৃণমূল নেত্রী। তবে এই প্রথম তার অবস্থানে খানিকটা পরিবর্তন লক্ষ্য করা গেল। এতদিন মমতা বলতেন দিল্লিতে জোট সরকার হলে তৃণমূলের নেতৃত্ব দেবে। এবার তিনিই বললেন দিল্লিতে জোট সরকার হলেও সেই সরকারকে বাইরে থেকে সমর্থন করবে তার দল। সূত্রের খবর, রবিবার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সমর্থনে বাঁকুড়ার জনসভা করবেন তিনি। বিষ্ণুপুর লোকসভা প্রার্থী সৌমিত্র খাঁর সমর্থনে সেদিন প্রচার করতে পারেন, জনসভা করতে পারেন সেখানেও। রবিবার রাতে ফিরে রাজভবনে থাকার কথা তার। সোমবার অর্থাৎ পঞ্চম দফার ভোটের দিন চারটি জনসভা করতে পারেন মোদী। বিজেপি সূত্রে খবর, জ্যোতির্ময় মাহাতোর সমর্থনে পুরুলিয়া সভা করতে পারেন। এরপর তমলুকে যাওয়ার কথা, সেখানে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী জনসভা করার কথা। তমলুকে হয়ে মোদী যেতে পারেন ঘাটালে, তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের সমর্থনে সেখানে সভা। এরপর ঝাড়গ্রামের প্রার্থী প্রণত টুডুর সমর্থনে সভা। চতুর্থ সভাটি অগ্নিমিত্রা পলের সমর্থনে মেদিনীপুরের করার কথা মোদী। এদিকে রাজ্যে বিজেপি নেতৃত্বের দাবি, উত্তর কলকাতা ও দমদম এই দুটি আসন তাদের এবার টার্গেট। দল ভালো অবস্থায় রয়েছে, তাই মোদীকে দিয়ে এই দুই লোকসভা কেন্দ্রে প্রচারে ঝড় তুলতে চাইছে বিজেপি নেতৃত্ব। দুই কেন্দ্রের দলীয় প্রার্থী তাপস রায় ও শীলভদ্র দত্তের সমর্থনে একেবারে উত্তর কলকাতা থেকে দমদম পর্যন্ত রোড শো করবেন মোদী। এছাড়া উত্তর কলকাতায় অমিত শাহ ও জেপি নাড্ডা সভা করতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রের খবর, এই চোদ্দ জনের সিএ এর জন্য যে বিশেষ পোর্টাল চালু করা হয়েছিল সেই পোর্টালের মাধ্যমে আবেদন করেন। নথি যাচাইয়ের পর তাদের নাগরিকত্ব দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্র সচিব ভাল্লা তাদের শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে বুধবারই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছেন, দ্রুতই সংশোধিত নাগরিকত্ব আইনে অধীনে তিনশো জনকে নাগরিকত্ব দেওয়া হবে। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতে আসা অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দিতে আনা হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন। দু হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধিত বিল পাশ হলেও বিধি নিয়ে জট থাকায় তা এতদিন বলবৎ করা যায়নি। গত এগারোই মার্চ গ্যাজেট নোটিফিকেশন দিয়ে সিএএ এর কার্যকরের কথা ঘোষণা করে কেন্দ্র। চার বছরের অপেক্ষার পর বিতর্কিত এই আইন কার্যকর হয়। আগ্রহীদের জন্য বিশেষ পোর্টালও তৈরি করে কেন্দ্র। সেই পোর্টালের মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেলেন এই চোদ্দ জন। উনিশশো পঁচপান্নের নাগরিকত্বের আইনের সঙ্গে সিএএ এর ফারাক উস্কে দিয়েছে বিতর্ক। উনিশশো পঁচপান্ন সালের নাগরিকত্বের আইনে কোনো ধর্মের উল্লেখ ছিল না। দু হাজার উনিশ সালে কেন্দ্র সরকার যে সংশোধিত নাগরিকত্ব আইন পাশ করিয়েছেন তাতে স্পষ্ট ধর্মের উল্লেখ আছে।
আর সেটাতেই আপত্তি ছিল মমতা সহ বিরোধীদের, যদিও সেই আপত্তি ধোপে টিকল না। শেখ শাহজাহানকে নির্দোষ প্রমাণ করতে চাপ দিচ্ছে তৃণমূলের গুন্ডারা, চাঞ্চল্যকর অভিযোগ আনলেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের। তার দাবি, এক অভিযোগকারিণী অপহরণের চেষ্টা করেছে তৃণমূলের গুন্ডারা। ইতিমধ্যে এই ঘটনা অভিযোগ দায়ের হয়েছে সন্দেশখালী থানায়। উল্লেখ্য, সন্দেশখালী নিয়ে বেশ কয়েকদিন ধরে চলছে রাজনৈতিক তরজা। একের পর এক ভিডিও ভাইরাল, পরস্পর বিরোধী দাবি উঠছে। সন্দেশখালী আসল চিত্র কোনটা সেই নিয়ে দ্বন্দ্ব কাটছে না। এক্স হ্যান্ডেল পোস্ট করে প্রিয়াঙ্কা জানান, বুধবার দুপুরে সন্দেশখালীতে গিয়েছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বিজেপি নেত্রী লেখেন, মহিলারা আমাকে দেখে একাধিক অভিযোগ জানিয়েছেন, তার মধ্যে অন্যতম শেখ শাহজাহানকে নির্দোষ প্রমাণ করতে চাপ দিচ্ছে তৃণমূল গুন্ডারা। দিন কয়েক আগে এক মহিলাকে অপহরণও করা হয়েছিল। প্রিয়াঙ্কার মতে তার কাছে অভিযোগ জানানোর মাসুল গুনতে হয়েছে ওই অভিযোগকারিণীকে। বুধবার সন্ধ্যাবেলায় ওই অভিযোগকারিণী অপহরণের চেষ্টা হয়েছে বলে বিজেপি নেত্রীর অভিযোগ। ফের একবার বাড়তে শুরু করেছে তাপমাত্রা। গত সপ্তাহে রীতিমতো ঝড় বৃষ্টির তাণ্ডবের পর ফের একবার ঊর্ধ্বমুখী পারদ দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই, যার জেরে ফের তাপপ্রবাহের আতঙ্ক গ্রাস করেছে সাধারণ মানুষকে। তবে এরই মাঝে ভালো খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, এবার দেশে বর্ষা আসছে নির্ধারিত সময়ের অনেক আগেই, তাই রাজ্যে জলদি আসছে বর্ষা।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।